চলন্ত বাসে কালো ধোঁয়া দেখে আতঙ্ক ছড়ালো যাত্রীদের মধ্যে। শিলিগুড়ি থেকে মালবাজার আসবার পথে যাত্রীবাহী বাসের ভেতর থেকে কালো ধোঁয়া বের হতে শুরু করে, আর এতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে বাসের ভেতরে থাকা যাত্রীদের মধ্যে। চালক বুদ্ধিমত্তার সাথে জাতীয় সড়কের ধারে বাসটি দাঁড় করিয়ে দেন। বাসে থাকা যাত্রীদের দ্রুত বাস থেকে বের করা হয়। হাঁপ ছেড়ে বাঁচেন বাসের যাত্রী সহ সকলেই। প্রসঙ্গত জানা যায়, এদিন সকালে শিলিগুড়ি থেকে বড়দিঘিগামী একটি বাস শিলিগুড়ি থেকে বড়দিঘির উদ্দেশ্যে আসছিল। গাড়িতে যাত্রী সংখ্যাও ভালোই ছিল। মালবাজার ব্লকের ডামডিম এলাকা পার হতেই গাড়ির ইঞ্জিন থেকে কালো ধোঁয়া বের হতে দেখা যায়। আতঙ্ক ছড়িয়ে পড়ে বাসে থাকা যাত্রী সহ সকলের মধ্যেই। চালক দ্রুত গাড়িটি দাঁড় করিয়ে দিলে সকল যাত্রীদের বাস থেকে নামিয়ে আনা হয়। জানা গেছে, শর্ট সার্কিট থেকে এই সমস্যা তৈরি হয়েছে। তবে এদিনের ঘটনায় বরাত জোরে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন ওই বাসে থাকা সকলেই। পরবর্তীতে অন্য গাড়িতে করে যাত্রীদের গন্তব্যস্থলে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গাড়িতে কালো ধোঁয়া দেখে আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। চালক গাড়ি দাঁড় করালে দ্রুত যাত্রীদের বাইরে বের করা হয়।
এ ডামডিম মোড়েও গাড়িটা বন্ধ হয়েছিল বলে এরা চেষ্টা করলাম না, দেখছি বলে। আমরা আমরা দূরে থেকে দেখলাম যে অনেক ভিড় গেছে। এই ভিড়ের মধ্যে দেখতেছি কি হইলো, আমরা ভাবলাম অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি, দেখতেছি পারো লোক অনেক সাইডে সাইডে দাঁড়ানো আছে। বাইরে হলে দেখলাম, দেখতেছি গাড়িতে একটু বড় আগুন ধরার মতন। সামনে এসে বুঝলাম যে কি, জিজ্ঞেস করলাম, তাই বলতেছে সার্কিটে শর্ট হয়েছে তাই নাকি।